কিছুদিন আগে আপনি একজনের সাথে কন্ডম ছাড়া সহবাস করেছেন এবং কয়েকদিন পরে আপনি দেখছেন যে আপনার পুরুষ লিঙ্গ থেকে কিছুটা পানি পানি বা পুঁজের মতো সাদা বা হলুদ কিছু পদার্থ বেরিয়ে আসছে এবং একই সাথে কিন্তু আপনি প্রস্রাবের জ্বালাপোড়া অনুভব করতে পারছেন। তাহলে কি বলেন তো? হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এসটিডিতে আক্রান্ত হয়েছেন, অর্থাৎ যৌনবাহিত যে জীবাণুগুলো রয়েছে সেগুলো আপনার শরীরে প্রবেশ করেছে এবং সেটা দ্বারা আপনার যৌনবাহিত রোগ হয়েছে। এবং তার মধ্যে একটা রোগ যেটা কিনা হচ্ছে গনোরিয়া, অবশ্যই হচ্ছে গুরুত্বপূর্ণ এবং এটা চিকিৎসাও কিন্তু আমরা বলে থাকি যে কঠিন, সেই রোগে আপনি আক্রান্ত হতে পারেন। অর্থাৎ সহবাসের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে যে কন্ডম ব্যবহার করতে হবে এবং আপনি যদি কন্ডম ব্যবহার করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিভিন্ন রকমের আমরা বলে থাকছি যে যে জীবাণুগুলো রয়েছে, অর্থাৎ বিভিন্ন রকমের যে ভাইরাল ইনফেকশন কিংবা এইচআইভি, এইডস, ক্লামাইডিয়া, হারপিস, এই ধরনের যে এসটিডিগুলো রয়েছে সেগুলো থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অবশ্যই সহবাসের ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন একজন সঙ্গীকে নির্বাচন করার, অর্থাৎ স্বামী স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে সহবাস করা উচিত নয়। তবে যাদের ক্ষেত্রে আমরা বলে থাকি যে হচ্ছে বিভিন্ন সঙ্গী রয়েছে বা মাল্টিপল পার্টনার রয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই কন্ডম ব্যবহার করতে হবে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে মহিলাদের জন্ম নিয়ন্ত্রক হিসেবে কন্ডোমের পাশাপাশি অন্য কোনো জন্ম নিয়ন্ত্রক উপাদান গ্রহণ করা উচিত কিনা। আসলে আপনি যদি কন্ডমটি সঠিকভাবে ব্যবহার করে থাকেন, অর্থাৎ আপনার কন্ডম যদি ব্যবহারের সময় ছিঁড়ে না যায় বা ফেটে না যায়, বা সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কিন্তু কন্ডোমের কার্যকারিতা সম্পূর্ণ সঠিক থাকে, আর সেই ক্ষেত্রে আপনার অন্য কোনো ধরনের জন্ম নিয়ন্ত্রক পদ্ধতি গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু আপনি যদি বুঝতে পারেন যে না, আপনি যখন এটি ব্যবহার করেছিলেন তখন এটি হয়তো বা ছিঁড়ে গিয়েছে বা কোনো কারণে এটা হয়তো আমরা বলে থাকি যে ডিসপ্লেস হয়তো বা সরে গিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে শুক্রাণুর সাথে ডিম্বাণু নিষিক্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে অন্য যে কোনো ধরনের জন্ম নিয়ন্ত্রক পদ্ধতি ব্যবহার করতে হবে, কিন্তু সেটা অবশ্যই আপনার একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী জন্ম নিয়ন্ত্রক পদ্ধতি যেটি কিনা আপনার জন্য প্রয়োজন এবং আপনার জন্য উপযুক্ত সঠিক সেটি নির্বাচন করতে পারবেন।